আসসালামু আলাইকুম সম্মানিত viewers, Messrs Shiuli pharmacy YouTube চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব নতুন একটি ঔষধ সম্পর্কে। এই ঔষধের উপাদানসমূহ, ব্যবহার বিধি ও মাত্রা, কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে বা কোন কোন অবস্থায় ব্যবহার করা যাবে না, সংরক্ষণ পদ্ধতি, বাজারজাতকারী কোম্পানি এবং এই ওষুধের বাজার মূল্য কত তা নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, এই ওষুধটির নাম হচ্ছে গ্যাভিসল সাসপেনশন। গ্যাভিসল সাসপেনশনের উপাদানের মধ্যে রয়েছে সোডিয়াম এলজিনেট বিপি পাঁচশো মিলিগ্রাম, সোডিয়াম বাইকার্বনেট বিপি দুইশো সাতষট্টি মিলিগ্রাম, ক্যালসিয়াম কার্বনেট বিপি একশো ষাট মিলিগ্রাম। এই সাসপেনশনটি প্রস্তুত করে তৈরি করে সুন্দর করে সাজিয়ে বাজারে নিয়ে এসেছে দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। সম্মানিত ভিউয়ার্স, এর আগে আপনি যদি শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে শিউলি ফার্মেসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, গ্যাভিসল সাসপেনশনের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় সঠিকভাবে জানতে ও বুঝতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি ভিডিওটি না দেখেন তবে এই সাসপেনশনের অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার অজানা রয়ে যাবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখা প্রয়োজন। গ্যাভিসল সাসপেনশন হচ্ছে যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক রয়েছে, গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের ঔষধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না বা গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, তাদের জন্য সর্বশেষ চিকিৎসা হচ্ছে এই গ্যাভিসল সাসপেনশন। আরও সহজে বলতে গেলে যাদের প্রচুর গ্যাস্ট্রিক রয়েছে তারা এই সাসপেনশনটি ব্যবহার করতে পারেন। পেটের ব্যথা হলে এই সাসপেনশনটি ব্যবহার করতে পারেন। গ্যাস্ট্রিকে বুক ব্যথা হলে এই সাসপেনশনটি ব্যবহার করতে পারেন। পিঠ ব্যথা, নানা ধরনের চিকিৎসা নিয়েছেন কিন্তু গ্যাস্ট্রিক ভালো হচ্ছে না, প্রচুর বুক জ্বালা পোড়া করে, টক ডেকুর আসে, তারা এই সাসপেনশনটি খেতে পারেন। পেট ফুলে থাকে, ঠিকমতো হজম হয় না, অল্প খাবার খেলে মনে হয় পেট ভরে আছে, তারাও এই সাসপেনশনটি খেতে পারেন। এবং সময় মতো পায়খানা হয় না, অর্থাৎ গ্যাস্ট্রিকের কারণে বা আলসার দূষিত কারণে, অ্যাসিডিটি কারণে যত ধরনের সমস্যা হতে পারে সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই গ্যাভিসল সাসপেনশনটি খেতে পারেন। এই সাসপেনশনটি অনেক ভালো কাজ করে থাকে এবং এই সাসপেনশনের গুণগত মান অনেক ভালো। গ্যাভিসল সাসপেনশনের মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ও বারো বছরের ঊর্ধ্বে দুই থেকে চার চা চামচ দিনে সর্বোচ্চ তিন থেকে চারবার খাবারের পর খেতে পারেন। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ দিনে সর্বোচ্চ তিন থেকে চারবার খাবারের পর খেতে পারেন। ছয় বছর এর কম বয়সী শিশুদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। সম্মানিত ভিউয়ার্স, গ্যাভিসল সাসপেনশনের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন কোষ্ঠকাঠিন্য, ফ্লাটুলেন্স, পাকস্থলীর খিঁচুনি অথবা ডেকুর, এ সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি মাত্রায় গ্রহণ করা হয়ে থাকে তবে স্ফীত পাকস্থলী সংবেদিত হবে। এক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করা যুক্তিযুক্ত করতে হবে। গর্ভাবস্থায় গ্যাভিসল সাসপেনশন চিকিৎসার প্রয়োজন পড়লে গর্ভাবস্থায় ঔষধ ব্যবহার করা যাবে। স্তনদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে এর কার্যকারী উপাদানের কোনো প্রক্রিয়া নেই। তবে গ্যাভিসল সাসপেনশন ব্যবহারের পূর্বে ডাক্তার বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। সম্মানিত ভিউয়ার্স, গ্যাভিসল সাসপেনশনটি সংরক্ষণ করে রাখবেন যেভাবে: আলো থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। গ্যাভিসল সাসপেনশনের দামের কথা বলতে গেলে প্রতি দুইশো মিলি সাসপেনশনের দাম দুইশো পঞ্চাশ টাকা করে। সম্মানিত ভিউয়ার্স, গ্যাভিসল সাসপেনশন বাংলাদেশের যে কোনো স্থানে ফার্মেসি দোকানে পাবেন। গ্যাভিসল সাসপেনশন নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি যথাসম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে যে কোনো ওষুধ খাবারের পূর্বে ও ব্যবহারের পূর্বে রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং খাবেন। এবং ওষুধ কেনার আগে অবশ্যই ওষুধের গায়ে ওষুধের মেয়াদ আছে কিনা তা দেখুন, তারপর ওষুধ কিনুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ঔষধের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।